হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা হবে না তো জিনিস। ঘুগনি আছে, ঘুগনি শেষ না। আরে টিভিতে দেখাবে তোর ঘুগনি।
পাঁচ দিন হলো, পাঁচ দিন হলো আমার।
কি কি আছে?
দোকানে দোকানে ধরো চা, বিস্কুট, এমনি তেলে ভাজা এইসব বিক্রি ধরো মোটামুটি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি টিক্রি কেমন হচ্ছে? এখানে কাজ হলে কি কি মনে হচ্ছে আর বাড়বে?
আমার মনে হচ্ছে শিল্পী তৈরি হোক।
তৈরি হোক, কি হবে তাতে?
হ্যাঁ, শিল্পী হইলে পরে ধরো আমাদের গরিব মানুষ অনেক কাজ পাবে।
তোমরা সমর্থন করো।
হ্যাঁ, আমরা সবাই সবাই এটা ইয়ে আছি, আমরা এটাই চাই, এখানে সব গরিব মানুষের সব কাজটা পায়, শিল্পী তৈরি হইলে।
এখানে কি করেছো?
হ্যাঁ, দোকান করছি।
কতদিন ধরে
প্রথম দিন থেকে আছে, যেদিন থেকে শিল্প চালু হয়েছে।
কি কি বিক্রি করছো?
এই মুড়ি ঘুগনি, এই খাবার দাবার, দোকানের সমস্ত কিছুই আছে।
পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কতদূর?
ইলেভেন।
তারই মাঝে এটা, তারই মাঝেই দোকান।
হুম। হ্যাঁ, তারই মাঝে
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
কি চাইছো এখানে?
এখানে শিল্প হোক, অনেক চাকরি বাকরি সব হোক। হ্যাঁ হ্যাঁ, আশা করছি হোক চাকরি।
তুমি কি আশা করছো? কি আশা করছো? তোমাদের জমি আছে?
হুম, আছে, একটা আছে।
আমরা বুঝছি এই টাকায় লক্ষ লক্ষ কাজ দেবো বলেছিল, হ্যাঁ, ইনকাম হবে এতো। এবং আমাদের কোনো জমি জায়গা নাই, গরিব মানুষ। হ্যাঁ, আমাদেরকে সরকার বলেছে পাট্টা দেবো, এখনও পর্যন্ত এখন দেওয়া হয়নি। যা হোক দেখা যাবে কি দিচ্ছে। হ্যাঁ, আমরা এই দোকান করেছি, এই ব্যবসা করে এখন খেয়েছি, এইটুকুনি আছি। হ্যাঁ, এখন কাজে আবার কিছু লোককে কাজে লাগাইছে, ওরা কাজ করছে। হ্যাঁ, এই এই সময় তো এখন ভালোই আছি। হ্যাঁ, এবং আরও সমস্যা হচ্ছে এখন জল পানির অনেক অসুবিধা আছে, রাস্তাঘাট নাই আমাদের।
বেচাকেনা ভালো হয়েছে, পুলিশ যত পুলিশ আছে সব সামলে দিয়েছি আমি।
সারাদিনে কত টাকার কেনাবেচা?
ওই চার থেকে পাঁচ হাজার।
খুশি?
হ্যাঁ, খুশি আমি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন এখানে আহ, কয়লা খনি প্রকল্প হলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। কি মনে হচ্ছে?
হ্যাঁ, হবে, হবে এখানে।
এই যে দোকান করেছেন এখানে, আহ, আরো কি দোকানদাররা এসে বসার,
দোকানদার বসতে দেয় না,
আরো অন্যান্য কি এই
দোকানে কেউ খায় না, আমার দোকানে খায়।
এবং শিল্পের জন্য তারা এখানে মুখিয়ে আছেন। এলাকায় কর্মসংস্থান বাড়বে, এলাকায় কাজ বাড়বে। ক্যামেরায় শান্তনু দাসের সাথে নন্দন দত্ত, Sangbad Pratidin ডট ইন, চাঁদা, মোহাম্মদ বাজার।